তো আমাদের যাওয়ার কথা ছিল সকাল 7টার সময়, এখন বাজে 8টা, আর আমাদের এত দেরি হয়ে গেল। আমাদের দেরি হওয়ার কারণে এই পুচকেটা।
এই দেখো, এই হনুমানটার
না শোনা, কেমন লাগছে দেখো তো শোনা তোমাকে।
স্নান টান করেছে, নিজে করিনি।
ও না স্নান করেনি, সবাই স্নান করেছে পাগলা।
গাছ এই গাছ আমি স্নান করেছি, এই যে গাছ একটা স্নান করিনি। যে HANDSOME VLOGS, HANDSOME VLOGS.
সব গাছ 9টা বেজে গেছে। আমার তখন বলতে ভুল হয়েছে, আমরা 8:30টার সময় বেরিয়েছিলাম, 9টা বাজে। আর পুচকেটায় যে ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। আর আর্য এখনো ঘুমাচ্ছেই না। আর যে বলছে আমাকে ঘুম পড়ানো
5 ঘন্টার কাজ, 5 ঘন্টা।
অনেক কঠিন। হ্যাঁ, 9টা 20 বাজে আর আমরা পৌঁছে গেছি পাগলাখালি। আর পাগলাখালি পৌঁছানোর সাথে সাথে আমার পুচকেটা ঘুম থেকে উঠে গেছে না শোনা, এতক্ষণ ঘুমিয়েছিল, যেই পাগলাখালি পৌঁছে গেলাম সেই ঘুম থেকে উঠে গেল আমার টুঙ্কু।
হ্যাঁ, আমি কই ভাই?
আদ্রিক, আদ্রিক, আর্য, আর্য তুমি পুজো দিবা?
হ্যাঁ হ্যাঁ, দিবানি
পুজো দিবা তো? ভাই ভাই,
ভাই, দিবে না তাই ভাই, দিবা তো তুমি, দিবা।
পাপা কি করছো পাপা? গাইস এই ফ্যানগুলো সব অফ ছিল, আমি সোজা গিয়ে ওখানে একটা সুইচই চাপ দিয়েছি, আমার একটা সুইচ চাপ দিয়েছি, এটাই চলে এসেছে। আন্দাজে আমি জানিও না কোনটা সুইচ। দিয়েছো চাল দিয়েছো?
অবশেষে পুজো টুজো দেওয়ার পরে 10:30 বাজতে গেল, আর আমরা এখন লুচি ঘুগনি খাচ্ছি সবাই, লুচি তরকারি।
আমাকে জানা।
আর আমি আমার পুচকেটা বসে ফ্যানের তলে হাওয়া খাচ্ছি, কিন্তু ফ্যানে যা জোর, মারাত্মক জোর, মাথা খারাপ জোর, একটু হাওয়া লাগছে কিনা বোঝা যাচ্ছে না। পাপা ভালো লাগছে তোমার? খুব ভালো লাগছে। আদ্রিক আর ও শুধু দেখছে। 11টা বাজে আর আমাদের সবকিছু কমপ্লিট, আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর যে তোমার কেমন লাগছে বলো?
ভালো
ভালো? ক্লান্ত হয়ে গেছো নাকি?
না?
গরম নেই না এখানে? অত একটা হাওয়া হচ্ছে, কত সুন্দর না?
হ্যাঁ, আর এইটাতে ভাইয়ের এখান দিয়ে বেলুন মেলুন দিয়ে ফাটাইছে। ভাই আমার থেকে তো টাকা করছে। ওই তুমি আমার পিঠে যাওয়া
কেমন লাগছে তোমার?
বসে রয়েছে গাঠি গাঠি দেখ কি যে দেখতেছে।
ও সবাইকে দেখে।
আমরা পরিবেশকে ভাই তো সবাই।